প্রতিটি মানুষের জীবনে পরিবার খুবই গুরুত্বপূর্ণ। পরিবার সবাইকে এক জায়গায় বেঁধে রাখে, আবার সকলে সুখে দুঃখে পাশে থাকে। পরিবার ছাড়া আমাদের জীবন কিন্তু অসম্পূর্ণ। পরিবারে ঝগড়া বিবাদ হয়, কিন্তু কখনো একে অপরের হাত ছাড়ে না। প্রত্যেক মানুষের কাছে পরিবারই তাদের প্রথম ভালোবাসা, ঠিক বললাম না? পরিবারকে আগে ভালোবাসতে শেখো, তবেই বাকি পৃথিবীর লোকেরা তোমায় ভালোবাসবে। একটি পরিবারের শক্তি সেনাবাহিনীর শক্তির মতো, একে অপরের প্রতি আনুগত্যের মধ্যে নিহিত। এতে কোনো সন্দেহ নেই যে পরিবার এবং বাড়ির চারপাশে সব মহৎ গুণাবলী সৃষ্টি। শক্তিশালী ও রক্ষণাবেক্ষণ করাই হয় পরিবারের কাজ, ঠিক না? তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। বাই the way, আমি মৌসুমি শুরু করছি আর একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর যারা যারা পারবে একটু আমার চ্যানেলটাকে বা পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো। তো আমি আজকে প্রথমে যেই কথাটা বললাম, কেন বললাম জানো? কারণ একটা পরিবার কিন্তু একসাথে না থাকলে অসম্পূর্ণ। ছাড়া এখন যেমন সবাই এ ও এ ও ভাগ হয়ে যায়, ছোট ছোট ফ্যামিলি করে, তারা কিন্তু কখনো সুখী থাকতে পারে না, এই ছোট ছোট কোনো আনন্দ উপভোগ করতে পারে না। আর একটা পরিবার যদি একসাথে থাকে না, সব আনন্দে যদি একসাথে সামিল হয়, মানে কতই না আনন্দ হয়, তাই না? তারপরে এই যে দেখো, আমাদের বাড়ির তো পূজা আছে, তোমরা জানোই। তো তার জন্য কিন্তু পূজার পূজা তো হয়ে গেছে, এডিটিংটা হচ্ছে পরে। তো সবাই মিলে কিন্তু কাজে পুরো লেগে পড়ছি। আজকে সব ঠাকুর ঘরের সব জিনিসপত্র আর কি বের করা হচ্ছে, সব ঠাকুর ঘরের ইট টিট পরিষ্কার করা হচ্ছে, মোছামুছি করা হবে, ঝাড়া টাড়া হচ্ছে, কারণ কালকেই তো পুজো। মানে এই এডিট এই ভিডিওটা যেদিন করি তার পরের দিন কিন্তু পুজো ছিল, তাই ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছিলাম। কারণ ঝকঝক না করলে পরে, সব মোছামুছি না করলে তো মাকে আর ঢোকানো যাবে না, মা আসছে বলে কথা। ওই যে বললাম পরিবার, পরিবারে একজন ছাড়া কিন্তু অসম্পূর্ণ। যেহেতু মা ছিল না, তাই কিন্তু বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল। আর যখন মা আসবে দেখবে তোমরা ঘরটা একদম ভরে যায়। তো পরিবারে মাকে যেমন দরকার, সবাইকেই দরকার। পরিবার ছাড়া কিন্তু একটা মানুষ বা যেই বলো সবাই কিন্তু অচল। টাকা কিন্তু সবসময় আসবে যাবে, কিন্তু পরিবার যদি না থাকে তাহলে কিন্তু সুখ উপভোগ করা যায় না। তো এই যে দেখতে দেখতে কিন্তু সব পরিষ্কার করে নিলাম, মোছামুছি একদম ধোয়া ধুই সব চলছে একদম পুরো দমে। আর আমাদের মন্দির অন্য জায়গায় হচ্ছে, এটা আমার একটা দোকান করেছিলাম, তো দোকানের ওখানে মাকে আপাতত রাখা হয়েছে, মন্দির তো এখনও কমপ্লিট হয়নি, তো তাই এখানে রাখা হয়েছে। আর এই যে দেখো আমাদের সব মোছামুছি কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু একদম ঝকঝক তকতক করে টোরে নিয়ে ইট টিটগুলো দিদিভাইরা ধুয়ে নিয়েছিল। তারপরে কিন্তু পরিষ্কার টরিষ্কার হয়ে নিয়ে বিকালবেলা বের হয়ে গেছিলাম নিমন্ত্রণ করতে। আর এই যে তোমাদের দাদাভাই কিন্তু এইদিকে পলিথিন টাঙ্গাচ্ছে উপরে, প্যান্ডেল হবে না কিন্তু উপরে পলিথিনটা টাঙানো এই জন্যই যে রাত্রেবেলা যেহেতু কালী পুজো তাই রাতে কিন্তু শীত পড়বে, তাই লোকজনের অসুবিধা হবে, ঠান্ডা লেগে যাবে। আর ওরা তাই বাবা আর ছেলে মিলে কিন্তু পলিথিন টাঙাচ্ছিলো। আর এদিকে কিন্তু আমি নিমন্ত্রণ করতে বেরোয় গেছিলাম, আমি, রক্তিমা আর আমার ভাগ্নি। তো নিমন্ত্রণ টিমন্ত্রণ করে এসে কিন্তু তারপরে আবার তোমার দাদা দাদাভাই বললো চলো একটু মহেন্দ্রগঞ্জে হচ্ছে জিনিস আনতে যেতে হবে আরও কয়টা। আর কি বলো তো, প্রতিবারই আর কি আমাকে যেতেই হয় ওই জিনিস টিনিস আনতে। এবার কি করা যাবে, বাড়ির পুজো তো সবাইকে খাটাখাটনি না করলে হয়। আর যেতে যেতে কাউন্সিলরের বাড়িতে নিমন্ত্রণ করাটা হয়েছিল না, তাই তোমাদের দাদাভাই বললো যে ওখানে নিমন্ত্রণ করে আসো। এই যে ভেতরে ঢুকে কিন্তু দিদিকে নিমন্ত্রণ করে কিন্তু আমরা আবার চলে আসলাম। তারপরে কিন্তু মহেন্দ্রগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ অনেক পাতা, গ্লাস, তারপরে কিছু কিছু ধূপকাঠি টুপকাঠি এগুলো কয়েকটা জিনিস বাদ ছিল। তো এইবার দেখো ওখানে গিয়ে কী হয়েছিল, যেহেতু নাথ মন্দিরের কাছেই তো মহেন্দ্রগঞ্জ, আর মহেন্দ্রগঞ্জের নাথ মন্দির যেটাই বলো, হ্যাঁ, তো ওখানে যাই দেখছি ভোগ দিচ্ছে। আর ওখানকার ভোগ পাওয়া তো বিশাল ভাগ্যের ব্যাপার, সবাইকে দেখছি ভোগ নিয়ে বেরোচ্ছে। তো তোমাদের দাদাকে বললাম যে একটু টোটোটা দাঁড় করাও আমরা যাই। তো আমি আর ছেলে মিলে কিন্তু চলে গেছিলাম। আর ছেলে কী করছে, টোটোতেই খাওয়া শুরু করে দিয়েছে, ওর আর কি আর তর সইছে না। ও বলছে না মা আমি আগে খাই। আমি বললাম ঠিক আছে তুই খা, কারণ দুপুরে সেইভাবে তো ঠিক মতো খাওয়া দাওয়া হয়েছিল না। আর এই যে ও খেয়ে খাচ্ছিল, আর আমরা কিন্তু দোকানের মধ্যে চলে আসছিলাম। দোকানে এসে কিন্তু এই যে সব, এই দোকানটা থেকেও আমরা জিনিস নিই আর মা বয়রা থেকেও নিই। তো এই দোকানেও খুব সুন্দর জিনিস দেয়, প্রতিটা জিনিসই মানে একদম ভালো। আর আমি যেহেতু পাইকারি রেটে নিই তাই কিন্তু জিনিসগুলো একদম দেখে ভালো মতো করে দেখে টেকে সুন্দরভাবে অনেকগুলো একসাথে নেওয়া যায়, ভালো হয়। আর আমার দোকানের জন্য কিছু কিছু জিনিসের দরকার ছিল, তো একসাথেই নিয়ে নিয়েছিলাম। এই যে দেখো কদম ফুল নিয়েছিলাম, তারপরে পাতা, গ্লাস, তারপরে ফুলের মালা, তার আরও অনেক কিছু। টোটাল বিল হয়েছিল ছশো উননব্বই টাকা। তো তোমাদের দাদাভাই ওটা দেখছিলো, তো ছেলে আবার ক্যামেরা করছিলো। তারপরে ওখান থেকে জিনিস টিনিস নিয়ে কিন্তু চলে আসলাম বাইরে। এসে কিন্তু সিঙ্গারা নিয়ে নিয়েছিলাম মিষ্টির দোকান থেকে। বাইরে বাড়িতে দিদিভাই আর কি বলেছিলো, ওই দিন দিদিভাই যেহেতু বিবাহবার্ষিকী ছিল তাই ও সিঙ্গারা নিতে বলছিলো। তারপরে আমি বললাম তোমরা তো সবাই সিঙ্গারা খাবে এ খাবে, আমি তো আর সিঙ্গারা খাই না, তাই একটু দাঁড়াও আমি একটু কিছু নিয়ে নিই। তো তারপরে দেখলাম গরম গরম ভাকা, তো আর কি তখন গেলাম ভাকা নিতে, ভাকা নিয়ে নিলাম চারটা। আর ভাকা টাকা নিয়ে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর কি ভিডিওটা বেশি বড় করলাম না, যদি ভালো লাগে লাইক করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।